ইতালির ওয়ার্ক ভিসা বা কাজের ভিসার আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবালের নতুন একটি আপডেট আসছে কিছুক্ষণ আগে, সো সেটাই জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই যে আমার ভয়েসটা হয়তো আপনারা আজকে নাও বুঝতে পারেন। আমি তারপর চেষ্টা করব ভালো করে বোঝানোর, ভালো করে বলার। এই আমার ভয়েসের অবস্থা আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন, আমার একটু ঠান্ডাজনিত সমস্যার মধ্য দিয়ে আমি যাচ্ছি, গলায় বেশ ভালো ব্যথা এবং কথা বলতেও কষ্ট হচ্ছে। বাট এই যে আপডেটটা হুট করে চোখে আসলো, তাই ভাবলাম যে আপডেটটা নিয়ে একটা ভিডিও করি এবং আপনাদেরকে জানাই। যদিও এটা অফিসিয়াল ফেসবুক পেজে আসছে ভিএফএস এর, তারপরও যেহেতু আমি এটা নিয়ে ভিডিও করি, that's why আমি ভাবলাম, I thought যে আপডেট ভিডিওটা অবশ্যই আপনাদেরকে জানানো উচিত ব্যাখ্যা সহকারে। সো বাংলাদেশে অবস্থিত ইতালির ওয়ার্ক ভিসা বা কাজের ভিসার আবেদনকারী যারা আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট, অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট। এবং যারা হচ্ছে আপনারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেছেন বিশেষ করে, তাদের জন্য এই আপডেটটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপডেটে যেটা বলা হয়েছে, এটি আপনার ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে তারা এই আপডেটটি দিয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেটটি দেওয়া হয়নি। আচ্ছা, আমরা আপডেটে চলে যাই। আপডেটে যেটা বলা হয়েছে যে ইতালীয় ওয়ার্ক ভিসা আবেদনকারী বাংলাদেশিদের জন্য আপডেট। এখানে একটা ব্যাপার লক্ষণীয় যে আপডেটটি কিন্তু এবার ইংলিশের সাথে সাথে বাংলায়ও তারা ট্রান্সলেট করে দিয়েছে। এটা বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ চমকপ্রদ। আচ্ছা, 25শে এপ্রিল 2024 তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তথ্যের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বৈধ নুল্লা ওস্তা সহ অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য ইমেইল প্রেরণকারী ইতালীয় ওয়ার্ক ভিসা আবেদনকারীগণ 25 এপ্রিল হতে আগামী 30 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতকরণ ইমেইল পাবেন। তারপর বলেছে 30 দিনের সময়সীমাটি এপ্রিল 25 তারিখের মধ্যে ইমেইল প্রেরণকারী আবেদনকারীদের জন্য প্রযোজ্য। আপনাদের উদ্বেগ আমরা বুঝতে পারছি। অনুগ্রহ করে এই পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণ এবং কোনো প্রতারণার ফাঁদে পা না দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। সো এটা হচ্ছে আপডেট। এখন আপডেটটা একটু আমরা একটু বিচার বিশ্লেষণ করি যে এখানে আসলে তারা কি বলেছেন। দেখেন, নতুন সিস্টেমে মেইলের মাধ্যমে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের যে প্রসেস সেটা শুরু হয়েছিল 31শে মার্চ থেকে, এবং রিসেন্টলি তারা একটি আপডেটে জানিয়েছে যে মেইলের পর 30 দিনের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্টের যে কনফার্মেশন মেইল বা অ্যাপয়েন্টমেন্টের যে রিজেকশন মেইল সেটা তারা প্রোভাইড করবে। এখন আজকের আপডেটে তারা যেটা বলেছে যে 25শে এপ্রিল পর্যন্ত যারা মেইল করেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস এর দেওয়া যে ইমেইল, সেই ইমেইলে তারা হচ্ছে 25শে এপ্রিল থেকে 30 দিন, 25শে এপ্রিল থেকে 30 দিন হচ্ছে 25শে মে, এই সময়ের মধ্যে আপনারা আপনাদের কনফার্মেশন, অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন মেইল বা অ্যাপয়েন্টমেন্ট যদি না পান সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের রিজেকশন মেইল আপনারা পেয়ে যাবেন। কথাটা কি বুঝেছেন নাকি? আমি ক্লিয়ার করতে পেরেছি কিনা আমি জানি না। যারা 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই সময়ের মধ্যে যারা মেইল করেছেন তারা 25শে এপ্রিল থেকে 30 দিন আরও, মানে 25শে মের মধ্যে ধরে নিতে পারি, 30 দিন হলে 25শে মের মধ্যে তারা কনফার্মেশন মেইল পাবেন। অনেকেই পেয়েছেন, যারা পান নাই তারা 25শে মের মধ্যে পেয়ে যাবেন। এটাই তারা এখানে বোঝানোর চেষ্টা করেছে। আর যারা 25 তারিখের পর মেইল করেছেন, এখনও অনেকে মেইল করছেন, যেহেতু প্রতিনিয়ত মেইল করা যাচ্ছে, হ্যাঁ, মেইলের কোনো রেস্ট্রিকশন নাই বা কোনো ডেডলাইন নাই যে এখন মেইল করা যাবে না। সো যারা এখন মেইল করছেন তাদের কোনো আপাতত আপডেট নেই, তারাও ধরে রাখেন 30 দিন, বাট আরও বেশি ধরে রাখেন, 45 দিন, 2 মাস ধরে রাখেন আর কি, ঠিক আছে। যেহেতু এখানে আপডেটে বলা হয়েছে 25শে এপ্রিল পর্যন্ত যারা মেইল করেছেন তাদের জন্য হচ্ছে 25শে এপ্রিল থেকে 30 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন বা রিজেকশনের মেইল পাবেন। সো এটা হচ্ছে Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড আপডেট। অনেকেই মেইল পাচ্ছেন না, অনেকেই চিন্তিত যে ভাইয়া আপনি বলেছিলেন 30 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন আসবে, বাট এখন আসেনি। সো তারা আশা করি আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, যদি আপনাদের নুল্লাস্তা অরিজিনাল হয় 25শে মের মধ্যে আপনারা কনফার্মেশন পাবেন, আর যদি না হয় তাহলে রিজেকশনের কনফার্মেশন মেইল পাবেন। সো এই ছিল আজকের ভিডিওতে। আর এখনও আপনারা চাইলে মেইল করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তবে শুধুমাত্র এটা কিন্তু আপনার যারা ইতালির ওয়ার্ক ভিসার আবেদনকারী আছেন, কাজের ভিসা লাইক স্পন্সর, ডোমেস্টিক কৃষি ভিসা, তাদের জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম এটা। আর যারা ফ্যামিলি ভিসা বা অন্যান্য যেসব ভিসা আছে ইতালির, সেই সব ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু আপনাকে অবশ্যই অনলাইনের আশ্রয় নিতে হবে, যেটা আপনারা Vfs গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিতে পারবেন, মানে আগের সিস্টেম আর কি। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।